আসসালামু আলাইকুম। যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা এবং আপনি চাচ্ছেন আপনার পণ্যের মার্কেটিং আপনি নিজেই করতে, যেমন ধরেন ঘরে বাজার, ফালাক ফুড, ন্যাচারো, ওনাদের মার্কেটিং, ওনাদের ভিডিওগুলো কিন্তু ওনারা নিজেরাই করে, কোনো প্রেজেন্টার অথবা কোনো মডেল হায়ার করে কিন্তু তারা করে না। কারণ আজকে যদি কোনো কারণে আল্লাহ না করুক ওনাদের পেজের কিছু হয়, মানুষ কিন্তু তাদেরকে চিনে আসতেছে। উনি যদি কালকে আরেকটা পেজ খুলে বলে আমার আগের পেজটা সমস্যা হয়েছে, আমি এখন থেকে এখান থেকে মালগুলা সোর্স করব বা মাল হচ্ছে অনলাইনে বিক্রি করবো, আপনারা যারা আমাকে বিশ্বাস করেন তারা কিনেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিনবে, কারণ তারা এই পেজটা দেখে ওনার প্রতি বিশ্বাস স্থাপন হয়েছে। আমি একটা কথা সবসময় বলে আসি, অনলাইনে পণ্য বিক্রি হয় না, বিক্রি হয় বিশ্বাস। আর এই বিশ্বাস অর্জন করতে হয় ভিডিও দিয়ে, কোনো মডেল দিয়ে না। আপনি যে মডেল দিয়ে ভিডিও করতেছেন, ধরেন আপনি হচ্ছে অনলাইনে সেরেলাক বিক্রি করেন, এখন এই সেরেলাক আপনি একজন মডেল দিয়ে ভিডিও করায় নিলেন, কালকে আপনারই আরেকজন কম্পিটিটর ওই মডেলই ওনার হয়ে আরেকটা ভিডিও তৈরি করে দিল। এখন যিনি একজন অডিয়েন্স উনি কার থেকে কিনবে, উনি কিন্তু কনফিউশন হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা, যাদের বাজেট কম, আপনারা চাচ্ছেন আপনি যাতে আস্তে আস্তে ব্র্যান্ডে পরিণত হন, ভিডিও করতে চাচ্ছেন, ভিডিওর মাধ্যমে আপনার প্রোডাক্টও সেল করতে চাচ্ছেন, মানুষ আপনাকেও চিনলো, আপনার একটা ফ্যান বেজ তৈরি হলো। তো আপনি যদি চান ভিডিও করতে, তাহলে আপনার জন্য বেস্ট সমাধান হতে পারে আমাদের এই স্টুডিও। আমরা এখানে মূলত কাজই করি যারা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা, যাদের বাজেট কম বাট ওনাদের প্ল্যান আছে, স্ট্র্যাটেজি আছে এবং তারা হচ্ছে হার্ডওয়ার্ক লেগে থাকার মতো মন মানসিকতা আছে। বিষয়টা এরকম না আপনি চকবাজার থেকে একটা প্রোডাক্ট আনলেন, একটা কোনোরকম ভিডিও বানাইয়া পাঁচ থেকে দশ ডলার দিয়ে অ্যাড রান করে দিলেন, ব্যবসা হইলে হইলো, না হইলে না, তাহলে আপনি ছুটে গেলেন। এরকম যদি হয়, এরকম মন মানসিকতা যদি হয়, তাহলে ভাই প্লিজ আপনি আমাদের এখানে আসেন। যারা বিজনেসের প্রতি সিরিয়াস, যারা চায় ক্ষুদ্র থেকে শুরু করে বড় পর্যায়ে যাবে, নিজের ব্র্যান্ডিং করবে, আপনি চাইলে আমাদের এখানে এসে ভিডিও তৈরি করতে পারবেন। আমরা যেভাবে ভিডিও করি, আপনি আমাদের স্টুডিও ব্যবহার করে এখানে আমাদের যে সিস্টেমটা, আমরা যে পেমেন্টটা নিয়ে থাকি, এটা খুবই খুবই ক্ষুদ্র। আপনি এটা দিয়ে আপনি চাইলে আগামী ছয় মাসের ভিডিও তৈরি করে নিতে পারবেন। বিস্তারিত এখানে আর বলছি না, আপনি যদি আমাদেরকে নক দেন ইনবক্সে অথবা আমাদেরকে WhatsApp এ মেসেজ দেন, আমরা আপনাকে বিস্তারিত বলে দিব। জাস্ট এতটুকুই বলে রাখি, আপনি একদিনে চাইলে আপনি আগামী ছয় মাসের জন্য আপনার ভিডিওগুলো তৈরি করে নিতে পারবেন। শুধু ভিডিও না, রিলস, প্রোডাক্টের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, যা যা লাগে। মোট কথা, অনলাইনে ব্যবসা করার জন্য, প্রোডাক্ট সেল করার জন্য একটা প্রোডাক্টকে যেভাবে যেভাবে ফুটিয়ে তোলা লাগে, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, এভরিথিং। ইভেন আপনি যদি চান আপনার ভিডিওর স্ক্রিপ্ট আমরা তৈরি করে দিব, আপনাকে সহযোগিতা করব। কারণ আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে কাজ করতেছি, আমাদের প্রায় তিনশো থেকে পাঁচশো ভিডিও এখন পর্যন্ত তৈরি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যারা কিনা শুধুমাত্র অনলাইনে ব্যবসা করতেছে। আপনি চাইলে আমাদের ভিডিওগুলো আমাদের পেজে আছে, আমাদের গুগল ড্রাইভে অসংখ্য ভিডিও আছে, ওখানে একটু জাস্ট নাড়াচাড়া করলে আমাদের প্রতি আপনার বিশ্বাস স্থাপন হয়ে যাবে। আমরা মার্কেটে নতুন না, আমরা অনেকদিন ধরে কাজ করতেছি, বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা করে। তো ওই অনুযায়ী আমরা স্ক্রিপ্ট, ভিডিও, ক্ষেত্র বিশেষে অ্যাড রানও আমরা করে দিই, বুস্টিং না। যারা অ্যাড রান বোঝে, অনেকেই আসলে বুস্টিং অ্যাড রান দুটোটাকে এক করে ফেলে, দুইটা কিন্তু আলাদা বিষয়। অ্যাড রান হচ্ছে খুবই প্রফেশনাল স্ট্র্যাটেজি মেক করতে হয়, ফানেল মেক করতে হয়, সবকিছু করে করে আস্তে আস্তে আগাতে হয়। মানে ওই যে শুরুতে বলেছিলাম, আপনার যদি সিরিয়াস মন মানসিকতা থাকে ব্যবসা করার, আপনি যদি চান ছোট থেকে শুরু করলেন, অল্প একটা বিজনেস শুরু করতে আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়েও নামেন, আমি বলবো সম্ভব। একটা ভিডিও, কিছু প্রোডাক্ট আপনি যদি ধরেই একশো দুশো প্রোডাক্ট স্টক করে ফেলেন, তাহলে তো আপনি মাইর খাবেন। যদি আপনার এই প্রোডাক্ট না চলে, কে কিনবে এই প্রোডাক্ট? সেজন্য শুরুতেই বেশি সোর্স না এনে অল্প পরিমাণ, যাতে অনলাইনে বিক্রি করতে না পারলেও অফলাইনে আপনি আপনার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের কাছে, আপনার মানে আশেপাশের শুভাকাঙ্ক্ষীদের কাছে আপনি যাতে কোনোরকম সেল করে পুঁজিটা তুলতে পারেন, সেজন্য উচিত অল্প পরিমাণ প্রোডাক্ট নিয়ে প্রথমে শুরু করা। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে চাইলেও কিন্তু আপনি একটা অনলাইন ব্যবসা শুরু করতে পারেন। কারণ অনলাইন ব্যবসা করতে হলে কি লাগতেছে? দোকান লাগতেছে না, লাগতেছে পেজ। আপনি একটা ফেসবুক পেজ খুললেন, নিজে নিজে ইউটিউব দেখে ফেসবুক পেজ, কভার ডিজাইন, অন্যান্য জিনিসগুলো আপনি করে সাজায় নিলেন। তারপরে প্রয়োজন প্রথমে একটা ভিডিও, তারপরে অন্যান্য বিষয়। তো যাই হোক, বিস্তারিত ওইদিকে যাচ্ছি না। যদি আপনি চান আপনার পণ্যের মার্কেটিং, আপনি হবেন নতুন বাংলাদেশের নতুন একটা ব্র্যান্ড, নিজেকে ধরেই তো হবে না, সময় লাগবে, ছয় মাস তো হবে না, এক বছর, দুই বছর, তিন বছর, আস্তে আস্তে যদি লেগে থাকেন ইনশাল্লাহ হয়তো একটা পর্যায়ে আপনি হতে পারবেন। তো আপনার বাজেট যদি একটু কম থাকে, একটু কম বাজেটে চাচ্ছেন কোয়ালিটিফুল কোনোরকম কাজ করতে, এরকম না, কোয়ালিটিফুল কাজ করে আপনার প্রতিষ্ঠানটাকে, আপনার যে প্রোডাক্ট ওটাকে আস্তে আস্তে মানুষের কাছে পরিচিত করতে, তাহলে আপনার জন্য বেস্ট সমাধান হতে পারে আমাদের এই ডিজি লার্নিং স্টুডিও। আপনি যদি আমাদের এখানে আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদেরকে WhatsApp এ মেসেজ দিতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।